বর্ষা শেষ হয়ে গেছে, আপনি হয়তো খেয়াল করেনি, টবের মাটি দেখেন ইটির মতো শক্ত হয়ে গেছে, মাটিটা সাদা হয়ে গেছে খাবারের অভাবে, গাছটা এখন ঝিমিয়ে যাচ্ছে। অনেক সময় পাতাগুলো হলুদ হয়ে গেছে, আবার গাছের রোগ পোকার আক্রমণ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, চলুন বর্ষার শেষে গাছের কোন ধরনের যত্ন পরিচর্যা করলে গাছগুলো আগের মতো জীবন ফিরে পাবে সেটাই দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। প্রথম যে কাজটা করবেন, টবের ভিতরে এরকম অবাঞ্ছিত ঘাস, লতা পাতা, মরা পাতা, শুকনো পাতা এগুলো থাকে, এগুলোকে একটু অপসারণ করার চেষ্টা করবেন। এক কথায় পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন প্রথম অবস্থায়। এবার দ্বিতীয় যে কাজটা করবেন, দেখেন বর্ষার পরে টবের মাটি দেখছেন সাদা হয়ে গেছে এবং পাশাপাশি ইটির মতো শক্ত হয়ে গেছে, দেখছেন। তাই এটা যদি আলগা করে না দেওয়া হয় সেক্ষেত্রে শিকড় খুব সহজে খাবার গ্রহণ করতে পারে না, পাশাপাশি গাছের শিকড়গুলো অক্সিজেন নিতে পারে না। তাই মাটিটা আলগা করে দিলে আসলে সব থেকে বেশি ভালো হয়। এবার 3 নম্বর যে কাজটা করবো সেটা হচ্ছে রোগ পোকা দমন করব। আসলে ঘন বৃষ্টির কারণে আমরা কিন্তু কীটনাশক আর ছত্রাকনাশক ঠিকঠাক স্প্রে করতে পারিনি। যেই বর্ষা থেমে গেছে আর রোগগুলো এখন ফুটে উঠেছে। দেখেন লিপ মাইনারের আক্রমণ, লেবুর পাতাগুলো কি অবস্থা করেছে। কোনো কোনো গাছের পাতাগুলো কিন্তু খেয়ে গেছে, পাতার উপরে কালো কালো স্পট, পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফলের উপরে কালো কালো স্পট, নানান ধরনের সমস্যা এখন দেখা যাচ্ছে। তা এই মুহূর্তে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক স্প্রে করব। কোন ধরনের কীটনাশক স্প্রে করব? যেমন ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক নেব। 1 লিটার পানির মধ্যে শুধুমাত্র 0.5 ml হারে, বিশেষ করে হাফ ml হারে 1 লিটার পানির মধ্যে নেওয়ার চেষ্টা করব। পাশাপাশি একটা ছত্রাকনাশক, যেমন কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক হতে পারে, কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক হতে পারে, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। তাই যে কোনো একটা ছত্রাকনাশক আর একটা কীটনাশক নিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে বিশেষ করে গাছ ভিজিয়ে আমরা একটু স্প্রে করার চেষ্টা করব 7 থেকে 10 দিন অন্তর অন্তর। এবার আসেন খাবারের বিষয়টা নিয়ে কথা বলি। দীর্ঘদিন ধরে বৃষ্টি হয়েছে, আমরা টবের মাটিতে ঠিকঠাক খাবার দিতে পারিনি, মাটিটা এখন সাদা হয়ে গেছে, ড্রেন ব্যবস্থাতে সকল খাবার বের হয়ে গেছে, গাছটা এখন দুর্বল হয়ে পড়েছে, হালকা রোদ যখন পাচ্ছে গাছটা ঝিমিয়ে যাচ্ছে। এরকম হচ্ছে কিনা একটু খেয়াল করে দেখেন তো। তাহলে আপনাকে মাটিতে এখন খাবার দিতে হবে। কি খাবার দেবেন? তবে খাবার দেওয়ার আগে আমরা আগে টব নির্বাচন করব, কোন টবে কতটুকু মাত্রায় খাবার দিতে হবে সেটা আমাদের জানতে হবে না। যেমন 25 গ্যালনের একটা জিও ব্যাগে আপনি যে কোনো বিশেষ করে মালটা গাছ রোপণ করেছেন, অথবা যে কোনো ফলের গাছ রোপণ করেছেন, অথবা সবজি গাছ রোপণ করেছেন, অথবা ফুলের গাছ রোপণ করেছেন, 100 কেজি প্রায় মাটি ধরে। প্লাস্টিকের হাফ ড্রামে রোপণ করেছেন, প্রায় 100 কেজি মাটি ধরে। তার জন্য কতটুকু মাত্রায় খাবার দিতে হবে আমরা সেটা জানবো। সর্বপ্রথম আনুমানিক হারে 2 থেকে 5 কেজি জৈব সার নেবেন। জৈব সার না থাকলে যে কোনো একটু কম্পোস্ট সার একটু নেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি একটু রাসায়নিক সার, যেমন 50 গ্রাম TSP, যেমন ট্রিপল সুপার ফসফেট বললেও অনেকেই চেনবেন, এবং MOP muriate of potash, যেটা হচ্ছে লাল পটাশ, 25 গ্রাম পরিমাণ। পাশাপাশি জিপসাম নেব আমরা 25 গ্রাম পরিমাণ। এর মধ্যে বোরন সার নেব 4 চামচের 2 চামচ পরিমাণ, আর জিঙ্ক সালফেট জিঙ্ক সালফেট 10 গ্রাম, মানে চা চামচের 2 চামচ। এই কয়টা জিনিস একত্রে করে এরকম প্লাস্টিকের হাফ ড্রামে অথবা 25 কেজি বিশেষ করে গ্যালনের যে জিও ব্যাগে রোপণ করেছেন 100 কেজি মাটি ধরে এরকম একটি টবে দেওয়ার চেষ্টা করবেন সর্বপ্রথম। এরপর যদি ছোট টব হয় সেক্ষেত্রে কতটুকু দিতে হবে, যেমন 15 গ্যালনের অথবা দেখা যায় 30 লিটারের বালতিতে একটি রোপণ করেছেন অথবা ফলের ক্যারেটে রোপণ করেছেন, সেক্ষেত্রে অর্ধেক পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। আর 8 থেকে 12 ইঞ্চি একটি টবে রোপণ করলে প্রত্যেকটা হাফ চামচ করে দেবেন, 1 কেজি পরিমাণে জৈব সার দিলেই যথেষ্ট। তো এটা মিক্সড করে একটু গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করুন এই মুহূর্তে। আর যারা জমিতে রোপণ করেছেন তারা কতটুকু মাত্রায় দিবেন আমি বলে দিচ্ছি, 5 থেকে 10 কেজি পরিমাণে একটু জৈব সার নেওয়ার চেষ্টা করবেন। 100 গ্রাম টিএসপি, 100 গ্রাম টিএসপি, 50 গ্রাম পটাশ আর 50 গ্রাম জিপসাম। পাশাপাশি বোরন সার একটু, যেমন 2 থেকে 3 চা চামচ পরিমাণ দেবেন এবং জিঙ্ক সালফেট 2 থেকে 3 চা চামচ। এই কয়টা জিনিস একত্রে করে গাছের গোড়া থেকে একটু দূরত্বে দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটি হচ্ছে কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করার 2 থেকে 3 দিন পর একটা ভালো মানের অনুখাদ্য মাইক্রো নিউট্রিয়েন্ট অবশ্যই একটু স্প্রে করার চেষ্টা করবেন। তাহলে এই যে পাতাগুলো সবুজ ভাবনা, গাছের যে পুষ্টির চাহিদা সেগুলো কিন্তু পূরণ করবে। তাই 7 থেকে 8টি উপাদান আছে এমন ভালো মানের অনুখাদ্য একটু স্প্রে করার চেষ্টা করবেন। সেটা হচ্ছে এগ্রোমিন ম্যাক্স অথবা মোবোমিন অথবা আরও ভালো ভালো কোম্পানির অনুখাদ্য পাওয়া যায়, সেটা একটু স্প্রে করার চেষ্টা করবেন। তবে অনেকেই বলেন ভাই ভালো মানের অনুখাদ্য তো পাচ্ছি না। ভালো মানের অনুখাদ্য যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আপনার কাছে কি সিলেটেড জিঙ্ক আছে? সিলেটেড জিঙ্ক, এই সিলেটেড জিঙ্ক 1 লিটার পানিতে 1 গ্রাম হারে যদি আপনি সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে 20 থেকে 25 দিন অন্তর অন্তর একটু স্প্রে করেন, সেক্ষেত্রে অনেকটাও সলভ হতে পারে। আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে প্রিয় ভাই বর্ষা শেষ হয়ে গেছে, এখন গাছের কোন ধরনের যত্ন পরিচর্যা করলে গাছের নতুন জীবন ফিরে পাবে সেই বিষয়ে একটা ভিডিও দেন। আমি চেষ্টা করলাম অন্তত এই ভরা দুপুরে প্রচণ্ড খরার ভিতরে ভিডিওটা তৈরি করেছি, ভাই খুব কষ্ট হয়েছে। তাই যদি ভালো লেগে থাকে একটু চেষ্টা করুন অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার। পাশাপাশি যদি আমার পরিবারের এখনো সদস্য না হন অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। আর যদি বিশেষ করে একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যায় অন্তত ভিডিওতে। সকলে ভালো থাকেন আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই একটু লিখে জানান। আসসালামু আলাইকুম।